আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যিনি কোরআন থেকে কথা বলবেন, কোরআন থেকে কথা বলার সময় ডানে বামে সামনে পেছনে কোনো দিকে তাকানো যাবে না। কে মন খারাপ করবে, কে সন্তুষ্ট হবে, কে অসন্তুষ্ট হবে। কোরআনুল কারীমের মধ্যে চোরের বিরুদ্ধে রয়েছে, ডাকাতির বিরুদ্ধে রয়েছে, দুর্নীতির বিরুদ্ধে রয়েছে। কোরআনুল কারীমের মধ্য থেকে যখন বক্তা আলোচনা করবেন তখন চোরের বিরুদ্ধে বললে চোর মন খারাপ করবে, ডাকাতের বিরুদ্ধে বললে ডাকাত মন খারাপ করবে, সুদের বিরুদ্ধে বললে সুদখোর মন খারাপ করবে, দুর্নীতির বিরুদ্ধে বললে দুর্নীতিবাজ মন খারাপ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যখন কথা বলবে কারো দিকে না তাকিয়ে আল্লাহর দিকে তাকিয়ে, ওই যে আমাদেরকে বলা হয় উপরের চাপ রয়েছে, হুজুর এই কথাগুলো বলবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে সব সবচেয়ে উপর থেকে চাপ দিচ্ছি, তুমি যখন কথা বলবে তখন অন্তরের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব কোনো সংশয় রাখা যাবে না। আল্লাহ পাক বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এই কিতাব নাজিল করে দিয়েছি, কিতাব থেকে যখন কথা বলবে ফালা ইয়াকুন ফি সাদরিকা, অন্তরের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব, কোনো সংশয়, কোনো সন্দেহ রাখা যাবে না। কোন কথা বললে কে সন্তুষ্ট হবে আর কে অসন্তুষ্ট হবে এই চিন্তা ভাবনা করে কথা বলা যাবে না। আর আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, ওয়ানজালনাহু ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই জিকির কোরআন থেকে যখন কথা বলবে, এই কোরআন থেকে কথা বলার সময় তখন ব্যাখ্যা সহ মানুষকে বলতে হবে যাতে করে মানুষ বুঝতে পারে। এটা হলো বক্তার দায়িত্ব। আর শ্রোতার দায়িত্ব কি? ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, শ্রোতাগণ কোরআনের এই কথাগুলো শোনার পরে বাস্তব জীবনে মেলানোর চেষ্টা করবে, কোনটা করতে হবে আর কোনটা করতে হবে না, কোনটা করা যাবে কোনটা করা যাবে না, কোনটা হক কোনটা বাতিল, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা যাচাই বাছাই করবে শ্রোতাগণ। কোনটা জীবনে করতে হবে আর কোনটা ছেড়ে দিতে হবে, আল্লাহর আদেশ কি আল্লাহর নির্দেশ কি, এই নির্দেশ কি নিষেধ কি, এগুলো শ্রোতাগণ চিন্তা ভাবনা করবে।
শ্রোতাদের আর একটা দায়িত্ব, মনোযোগ সহকারে শ্রবণ করবে, খুব মনোযোগ সহকারে শ্রবণ করবে। যদি কোনো শ্রোতা কোরআনের যিনি আলোচনা শুনবেন তিনি যদি গভীর মনোযোগ দিয়ে যদি আলোচনা শুনতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পুরস্কারের কথা বলেছেন। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, যারা মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করে, আল্লাহ পাক বলেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ সেই সমস্ত বান্দাদেরকে হেদায়েত দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করব। একজন কুষ্ঠ রোগীগ্রস্ত ব্যক্তি জঙ্গলের মধ্যে আছে। হযরতে ঈসা আলাইহিস সালাম তিনি জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় তার দিকে লক্ষ্য করে কান্না করলেন আর বললেন, ভাই আপনার এমন অবস্থা হয়েছে, পুরা শরীর পচে গিয়েছে, কিন্তু তার জবান থেকে শুকরিয়া কেড়ে নিতে পারে নাই, শুকরিয়া আদায় করছে। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ভাই আপনি কুষ্ঠ রোগীগ্রস্ত ব্যক্তি, আপনার এই অবস্থা, এই অবস্থায় আপনি আল্লাহর প্রশংসা বাদ দেননি। লোকটি বলছে, আল্লাহ যে আমাকে এই অসুখ দিয়েছেন, এই যে রোগ দিয়েছেন, এটা আমি বুঝতে পেরেছি। আমি যদি না বুঝতে পারতাম তাহলে আমার এই জীবন নিয়ে আমি হতাশ থাকতাম। আমি বুঝতে পেরেছি যে আল্লাহ পাক আমাকে পরীক্ষার জন্য এই অসুখ দিয়েছেন। দুনিয়ার এই জীবনে আল্লাহ পাক অসুখ দিলেও এই সামান্য কষ্ট, এই কষ্ট যদি আমি ধৈর্য ধারণ করতে পারি তাহলে আল্লাহ পাক এর বিনিময়ে আল্লাহ পাক জান্নাত দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জীবনে অনেক দুঃখ দুর্দশা, অনেক বিপদ বালা মুসিবত আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি হোঁচট খেয়ে যদি পড়ে যেতে লাগে, এই যে হোঁচট খাওয়াটা, এই হোঁচট খাওয়ার কারণেও তার জীবনের গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লিআমরিল মুমিন, মুমিনের সব কাজ, প্রত্যেকটা কাজ কল্যাণকর। কিভাবে কল্যাণকর? যদি আল্লাহ পাক নিয়ামত দেন তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। আর যদি বিপদ দেন, অর্থাৎ কেড়ে নেন যদি নিয়ামত, তাহলে ধৈর্য ধারণ করতে হবে। কি করতে হবে? সবর ইখতিয়ার করতে হবে। যদি আল্লাহ পাক নিয়ামত দেন, যদি চাকরি হয় তাহলে চাকরি হওয়ার কারণে শুকর করতে হবে কার? আল্লাহ। আমরা ফলন যদি ভালো হয় তাহলে কি বলি? এবার সার বেশি দিয়েছিলাম, চাষাবাদটা ভালো হয়েছিল, এজন্য ফলন ভালো হয়েছে। আমার ছেলে, আমার সন্তান বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, আমার সন্তান ডাক্তার হবে না কার সন্তান হবে, আমি তো অনেক সচেতন গার্জিয়ান। বলে কি বলে না?
আমার এই চিকিৎসা বড় ডাক্তার করেছে, এজন্য আমি সুস্থ হয়েছি। আমি কি, আমার টাকা কি কম আছে? আমি পাবনার কোনো ডাক্তার দেখাইনি, ঢাকা সেই ভারতে গিয়েছিলাম, এজন্য আমার রোগ ভালো হয়েছে। এই কথার মধ্যে শিরিক আছে না নাই? শিরিক আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। দুনিয়ার যত ভালো কিছু সব কিছুর ক্রেডিট একজনের, তিনি আল্লাহ পাক। মহান আল্লাহর প্রশংসা হবে, আর কোনো কারো প্রশংসা হবে না। ওই যে আমরা দেখেছি যে সব কিছু দিতে দিতে বলেছিল না যে মোবাইল কে দিয়েছে, আমরা দিয়েছি, সব কিছু দিয়েছে আল্লাহ পাক, সব কিছু দেন, আর তারা বলেছিল যে সব কিছু আমরা দিয়েছি। আল্লাহ পাক রহমত দিয়ে আমাদেরকে আবৃত করে রেখেছেন। বাংলাদেশ, আমি তো বলেছি যে আমরা এমন দেশে জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক আমাদের কত নাজ নিয়ামত দিয়েছেন। এই নাজ নিয়ামত পাওয়ার পরে শুকুর একমাত্র কার হবে? আল্লাহর হবে। কত মানুষ তার সন্তানকে ভালোভাবে লেখাপড়া করায়, বিশ্ববিদ্যালয়ে তো চান্স পায় না, বিসিএস ক্যাডার তো হয় না। ব্রেন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন, সুতরাং ক্রেডিট কার? আল্লাহর। যদি মাঝি ভালো না থাকতো তাহলে আজকে সব ডুবে মরে মরে যেতাম। আজকে যে অবস্থা হয়েছিল, ড্রাইভার অনেক দক্ষ, পঁয়ত্রিশ বছর ধরে গাড়ি চালাচ্ছে, গাড়ির চালক যদি অভিজ্ঞ না হতো তাহলে আজকে সবাই মারা যেতাম। এই কথার মধ্যে শিরিক আছে না নাই? কি বলতে হবে? যে আল্লাহ পাক ড্রাইভারের কারণে বাঁচিয়ে দিয়েছেন, আল্লাহ পাক আমার সন্তানকে ডাক্তার বানানোর সুযোগ দিয়েছেন। মাঝি ভালো ছিল এই কথা নয়, মাঝির মাধ্যমে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। ভালো ডাক্তার দেখিয়েছি, ডাক্তারের মাধ্যমে আল্লাহ সুস্থ করেছেন। সব ক্রেডিট একমাত্র মহান আল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যেটা বলছিলাম, ঈসা আলাইহিস সালাম তিনি অসুস্থ ব্যক্তিকে দেখে আশ্চর্য হয়ে বললেন, ভাই আপনার যে অবস্থা, এই অবস্থা আপনি শুকুর আদায় করতেছেন? তখন ওই লোকটি বলছে যে আল্লাহ যে আমাকে হিদায়াত দিয়েছেন, আমি যে বুঝতে পেরেছি, এজন্য আমি আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছি। সুতরাং যারা কোরআনের কথাগুলো খুব মনোযোগ সহকারে শ্রবণ করবে, আল্লাহ পাক তাদেরকে হিদায়াত দান করবেন। হিদায়াত বড় নিয়ামত, বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। পৃথিবীর এই যে পৌনে দুইশো কোটি মুসলমান, এই পৌনে দুইশো কোটির মধ্যে যারা জান্নাতে যাবে তারা তো যাবেই। সাড়ে সাতশো কোটি, প্রায় আটশো কোটি মানুষ, আফসোস আমরা মুসলমান হয়েছি, আল্লাহ পাকের দরবারে কত যে শুকরিয়া আদায় করতে হবে। এই পৌনে দুইশো কোটি মুসলমানের বাহিরে সাড়ে সাতশো থেকে আটশো কোটি মানুষ, বাদ বাকি সবাই কোথায় যাবে? জাহান্নামে, হিদায়াত না থাকার কারণে। তো আল্লাহ পাক যদি আমরা মনোযোগ সহকারে শ্রবণকারী করি তাহলে হিদায়াত দেবেন কে? আল্লাহ পাক হিদায়াত দেবেন।